কিচ্ছু বলা না, বলে আসি আপনার ব্যাপার কেমন, কিচ্ছু বলা না, ইউটি আটকে যাবে বাস, তাহলে হাট করে যাবো, তাহলে গুড়িয়ে না কিছু।
আল্লাহ আল্লাহ।
খুব বলে আসি। আজানটা দিতে খুব জোর টান দিলেই তো বন্ধ হয়ে যাবে, কেউ না থাকলে আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ, আমি একটুখানি যাই পিছিয়ে। ঠিক, হ্যাঁ, আকিদা সমূহের কথা। Hello hello hello. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা জানব ওয়াহাবিদের সম্পর্কে, তাহাদের হকিকত এবং এ ওয়াহাবি মতামত কবে আরম্ভ হলো সেই বিষয়টার ব্যাপারে আপনাদের সম্মুখে আলোচনা হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। মনোনীত পছন্দনীয় দিন আল্লাহ তাআলার নিকটে দ্বীনে ইসলাম। 1450 বৎসর হয়ে গেল দ্বীনে ইসলাম কি আসা। এ দিনে ইসলামের ওপরে অনেক বিপদ আপদ এসেছিল। কোনো সময়তে কুখ্যাত ইয়াজিদ ইসলামের ওপরে আক্রমণ করেছে, কোনো সময়তে হাজ্জাজ বিন ইউসুফ শাসন লাভ করে ইসলামকে পরিবর্তন করার চেষ্টা করেছিল, কোনো সময়তে মামনি শক্তি এ ইসলামের ওপরে রাগ দেখিয়েছিল, কোনো সময়তে রাফজি খারজি ইসলামের ওপরে অত্যাচার করেছে, সবাই ধ্বংস হয়েছে, শেষ হয়েছে, কিন্তু ইসলাম ছিল এবং আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। কারণ এর মহাফিজ, এর সংরক্ষণকারী, হেফাজতকারী হচ্ছে স্বয়ং আল্লাহ তাআলা।
কিন্তু সমস্ত ফিতনার চাইতে বড় ফিতনা হচ্ছে ওয়াহাবি ফিতনা। সবচাইতে বড় বিপদ মুসিবত হচ্ছে এই ওয়াহাবি মুসিবত, ওয়াহাবি বিপদ, যার সংবাদ মুখবিরে সাদিক, সত্য সংবাদদাতা নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1450 বৎসর আগে নিজের উম্মতদেরকে জানিয়ে দিয়েছিলেন। বুখারীর বর্ণনায় 7094 নম্বর হাদিসে রয়েছে যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একদিন খুশিতে ছিলেন, আনন্দে ছিলেন। দয়ার সাগর যখন উতলে উঠল, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দোয়া করতে আরম্ভ করলেন। দোয়াতে দুটি জায়গার নাম মুখে উচ্চারণ করেছেন। একটি নাম হচ্ছে শাম আর একটি নাম হচ্ছে ইয়ামান। ইয়ামান দেশ এবং শাম দেশের জন্য নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন আর বললেন, আল্লাহুম্মা বারিক লানা ফি শামিনা, আল্লাহুম্মা বারিক লানা ফি ইয়ামানিনা। এ আল্লাহ, আমাদের শামের ভিতরে বরকত দান করেন, আমাদের ইয়ামান দেশের ভিতরে বরকত দান করেন। নবীজি দোয়া করছেন, উপস্থিত গণের ভিতরে কেউ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ফি নজদিনা, আমাদের নজদের জন্য বরকতের দোয়া করে দেন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম পুনরায় ইয়ামান এবং শাম দেশের জন্য দোয়া করলেন। বারবার আকর্ষণ করার পরেও নজদের জন্য দোয়া করলেন না। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই শাম এবং ইয়ামানের জন্য তিনবার মোটামুটি বরকতের দোয়া করলেন। দৃষ্টি আকর্ষণ করার পরেও ওই নজদের জন্য দোয়া করলেন না। অবশেষে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল্লাহুম্মা বারিক, নবী বললেন, হুনাকা জালাজিলু ওয়াল ফিতানু ওয়া বিহা ইয়াতলাউ কারনু শাইতান ওয়া আজালি মাহরুম। ওই দেশ, যে দেশটা আল্লাহ তাআলার সৃষ্টি থেকেই বঞ্চিত রয়েছে, আল্লাহ তাআলার রহমত থেকে, বরকত থেকে, ওই দেশের জন্য আমি কিভাবে দোয়া করতে পারি? তারপরে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ওই জায়গা থেকে হুনাকা জালাজিলু, শয়তানি সিংহ বের হবে এবং ইসলামের খাম্বা স্তম্ভকে হিলানোর চেষ্টা হবে ওই জায়গা থেকে। ওয়াল ফিতান, এবং ইসলামের ভিতরে ওই জায়গা থেকে ফিতনা সৃষ্টি হবে। ওয়া বিহা কারনু শয়তান, এবং শয়তানি দল ওই জায়গা থেকে বের হবে। তাইলে আমি ওই মালউন জায়গা, এত খারাপ জায়গাকে আমি কিভাবে দোয়া করতে পারি, কিভাবে বরকতের জন্য আল্লাহ তাআলার কাছে আরজি পেশ করতে পারি? নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম দোয়া করলেন না। বুঝা এটাই গেল যে ওই দেশটা আল্লাহ তাআলার রহমত থেকে, বরকত থেকে, সৃষ্টি থেকে বঞ্চিত রয়েছে। বেরাদরানে ইসলাম, আরও চলুন মিশকাত শরীফের হাদিস এবং নাসাই শরীফও এ হাদিসটি রয়েছে। মিশকাত শরীফের প্রথম খণ্ডে এ হাদিসটা উল্লেখ রয়েছে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম একবার মালে গনিমত বন্টন করছেন যুদ্ধর ময়দানে জয় করে, এবং সেখান থেকে যে মাল সম্পদটা হাতে লাগে, ওই মালটাকে মালে গানিমত বলা হয়। ওই গানিমতের মাল যোদ্ধাদের নিকটে নবী বন্টন করে দিতেন। নবী বন্টন করছিলেন মালে গানিমত। উপস্থিতগণের ভিতরে একজন বলছে কে, হে মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আপনি ন্যায় বিচার করলেন না, আপনি ঠিক ফয়সলা করলেন না, বন্টনে আপনি ঠিক করেননি। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, হে ব্যক্তি শুনো, আমার পরে আমার চাইতে বড় ন্যায় বিচারক আপনাকে আর কোনোদিন পাওয়া যাবে না। আমার মতো আর এই রকম সুন্দর বিচারক তুমি কোনোদিন পাবে না। অবশেষে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে সম্বোধন করে বললেন, হে আমার সাহাবীরা শুনো, এই ব্যক্তি হচ্ছে মুনাফিক। আর এই ব্যক্তি শুধু একাই নাই, এ থেকে আরো একটি দল সৃষ্টি হবে, তৈরি হবে, যারা কলমা পড়বে, যারা নামাজ পড়বে, হজ করবে, যাকাত দিবে এবং কোরআনের তেলাওয়াতও খুব করবে, নামাজও খুবই পড়বে, কোরআনের তেলাওয়াত করবে এমন, এবং এত নামাজ পড়বে যে তোমরা পর্যন্ত তাদের ইবাদত বান্দেগি দেখে রশক করবে, কিন্তু তাদের কোরআন পড়া তাদের গলার নিচে নামবে না, তাদের গলার নিচে নামবে না। এদের ভিতর থেকে একটি দল তৈরি হবে যারা মানুষকে সুন্দর উপদেশ দিবে, কিন্তু আসলে এরা মুসলমান হবে না, এরা হবে মুনাফিক। বেরাদরানে ইসলাম, তারপরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে এরা ইসলাম থেকে এমন ভাবে বেরিয়ে যাবে যেমন তীর যেমন ধনুক থেকে বেরিয়ে যায়, কামান থেকে বেরিয়ে যায়, সেই রকম ইসলাম থেকে বেরিয়ে যাবে। তারপরে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের উম্মতদেরকে কিছু পরিচয় জানিয়ে দিলেন আর বললেন, সীমাহুমুত তাহলিকু লা ইয়াজুলুনা ইয়াখরুজুনা হাত্তা ইয়াখরুজা আখিরুহুম মাআল মাসিহিদ দাজ্জাল হাযা ফাইযা লাকিতুহুম হুম শাররুল খালকি ওয়াল খালিকা। তাদের পরিচয় হচ্ছে মাথা মুন্ডন করা। তাদের পরিচয় হলো মাথা মুন্ডন করা। আর এরা, এদের দলটা বের হতে থাকবে, আর এদের শেষ দলটা দাজ্জালের সঙ্গে থাকবে। ফাইদা লাকিতুহুম, শুনে রেখো, জেনে রেখো, যখন তোমাদের দেখা তাদের সঙ্গে হবে, তো জেনে বুঝে নিবে যারা সৃষ্টির মধ্যে সবচাইতে নিকৃষ্ট সৃষ্টি হচ্ছে, এরা সবচাইতে নিকৃষ্ট সৃষ্টি হয়েছে। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এই দলটাকে সবচাইতে নিকৃষ্ট বলে ঘোষণা করেছে, আখ্যায়িত করেছে। তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজের উম্মতদেরকে সতর্ক বাণী শুনিয়ে দিয়েছেন, জানিয়ে দিয়েছেন যে এই দল থেকে তোমরা হুঁশিয়ার থাকবে, সাবধান থাকবে। বেরাদরানে ইসলাম, আর এদের পরিচয় নবী দিলেন কি? মাথা মুন্ডন করা। আজকেও যখন আপনি আরব দেশের যেগুলো ওয়াহাবি আলিম উলামা রয়েছে, তারা অধিকাংশ মাথা মুন্ডন করে রাখে। বেশিরভাগ ওয়াহাবি আলিমকে দেখতে পাওয়া যায় যে তাদের মাথাতে চুল থাকে না, মাথা মুন্ডন করে নেয় আর ওপরে একখানা চাদর দিয়ে দেয়। বেরাদরানে ইসলাম, তারপরে বুখারী শরীফের বর্ণনায় বুখারী শরীফ জিলদে আউয়াল, কিতাবুল আম্বিয়া, মুত্তাসিল কিসাস, কিসসা ইয়াজুজ ও মাজুজের ভিতরে রয়েছে যে লাইন আদরাকতুহুম লাআকতুলান্না কাতলা আদিন। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যদি আমি এই দলটাকে পেতাম তাহলে কওমে আদের মতো হত্যা করে দিতাম, কওমে আদের মতো এদেরকে হত্যা করে দিতাম। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম 1450 বছর আগে বলে দিলেন যে দলটা 1800 সালে পয়দা হলো, জন্ম নিল, আর নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তার ব্যাপারে আগেই আমাদেরকে জানিয়ে দিয়েছেন, আমাদেরকে সেই দল থেকে সতর্ক করে দিয়েছেন। বেরাদারানে ইসলাম, এবারে চলুন যে ওই নজদ দেশের ইতিহাস আমরা নিজের সামনে রাখি। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে নজদের কথা বললেন, ওই নজদ থেকে আব্দুল ওয়াহাব নজদির ঘরে একটি সন্তান জন্ম লাভ করলো 1703 সালে। ইংরেজির 1703 সালে একটি ছেলে জন্ম লাভ করলো। আব্দুল ওয়াহাব ইনি একটি বিখ্যাত আলিম ছিলেন, সেই যুগের বিখ্যাত এবং মান্যগণ্য আলিম ছিলেন। আর সে কোনো ওয়াহাবি ছিল না, সে আহলে সুন্নাত ওয়াল জামাত ছিল আব্দুল ওয়াহাব নজদি। বেরাদারানে ইসলাম, কিন্তু তার ছেলে যে এরকম হয়ে যাবে তিনিও নিজে জানতেন না, তিনিও বুঝতে পারেননি। বেরাদারানে ইসলাম, যখন সন্তানটা জন্ম নিল, সে সন্তানের নাম নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নামের সঙ্গে রাখলো আর বলল, এই ছেলের নাম হচ্ছে মুহাম্মদ। তাকে আবুল হুসাইনও বলা হতো। আবুল হুসাইন মোহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি। আবুল হুসাইন মুহাম্মদ এই হচ্ছে ফিতনাবাজ। মুহাম্মদ, এই আবুল হুসেন মুহাম্মদ এই হচ্ছে ফিতনাবাজ। নিজের আব্বার কাছে ইলমে দিন অর্জন করলো। ইলমে দিন অর্জন করার পরে আরও উচ্চ উচ্চ শিক্ষা লাভ করার জন্য মক্কা ও মদিনা চলে গেল। মক্কা মদিনাতে শিক্ষা লাভ করার পরে সে বাসরা আবার গেল, বাসরাতে ইলমে দিন শিক্ষা লাভ করলো। তারপরে ইলমে দিন শিক্ষা শেষ করে সে দাওয়াত ও তাবলিগ আরম্ভ করলো, আর সে নিজের আকিদা, মন গড়া আকিদা তৈরি করতে লাগলো। বেরাদারানে ইসলাম, তো মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির সংক্ষেপে কিছু ইতিহাস আপনারা শুনতে পেলেন যে আব্দুল ওয়াহাবের ঘরে জন্ম যে ছেলেটা নিল, সেই ছেলেটার নাম হচ্ছে আবুল হুসেন মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি। আবুল হুসেন মুহাম্মদ, এই নামটুকু ইয়াদ রাখবেন। সেই নামে নামকরণ করা হয়েছে ওই দলটির ওয়াহাবি বা নজদি।
এই মোহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির আকীদা যা ছিল, সেই আকীদাটা খুব কঠোর এবং জঘন্য আকীদা ছিল। আর তার আকীদার বাহিরে যত লোক ছিল, যত মুসলমান ছিল, তাদেরকে সেই মুশরিক মনে করত, কাফের মনে করত, কাফের মনে করত এবং কবর পূজারী। যেহেতু আহলে সুন্নাত ওয়াল জামাতে কবর পূজা করা হারাম, আজ থেকে না, শত শত বৎসর আগে থেকেই চলে আসছে যে আহলে সুন্নাত ওয়াল জামাতে কবর পূজা করা হচ্ছে হারাম। কিন্তু আহলে সুন্নাত ওয়াল জামাতের উপরে একটা মিথ্যা অপবাদ লাগালো আর বলল যে এরা কবর পূজা করে, অর্থাৎ এরা মাজার তৈরি করে, মানে কবর পূজা করে। তো মাজার তৈরি করার কারণে আহলে সুন্নাত ওয়াল জামাতকে মুশরিক এবং কাফের বলে দিল এবং বলল যে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ওয়াসিলা নেওয়া যাবে না, নবীর কোনো ওয়াসিলা নেওয়া যাবে না। বেরাদারানে ইসলাম, তাহলে তার কত জঘন্য আকীদা ছিল যে আমি শুধু মুসলমান, আমার বাদ দিয়ে যতগুলো রয়েছে, আমার আকীদার বাইরে যত রয়েছে, সব হচ্ছে কাফের ও মুশরিক, সব হচ্ছে কাফের ও মুশরিক। এই কারণে সেই মক্কা ও মদিনার অসংখ্য বিখ্যাত বড় বড় আলিম উলামা মুহাদ্দিসকে হত্যা করেছে, তাদেরকে জবাই করেছে এবং মক্কা মদিনাতে যতগুলো সাহাবায়ে কেরামের মাজার ছিল, সাহাবিয়াতের মাজার ছিল, সেই মাজারকে বুলডোজার চালিয়ে বরাবর করে দিল, ভেঙ্গে মিসমার করে দিল। এবং ওই বাইতুল মুকাদ্দাসের আশেপাশে যত নিদর্শনগুলি ছিল, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের জন্মস্থান, সেটাতে ঘোড়া বাঁধতে আরম্ভ করলো, উট বাঁধতে আরম্ভ করলো। যেই জায়গাটাকে মুসলমানেরা পবিত্র মনে করত, সেই জায়গাটাকে নোংরা করে ফেললো। তারপরে নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে সব গাছের নিকটে আরাম করতেন, নিদর্শন হিসাবে সাহাবায়ে কেরামরা সেই গাছগুলোকে বাকি রেখেছিলেন, আহলে সুন্নাত ওয়াল জামাত সেই গাছগুলোকে বাকি রেখেছিলেন যে নবী এই গাছের নিকটে একদিন আরাম করেছেন, ফলে ওই গাছটাকে বাকি রেখেছিলেন। আব্দুল ওয়াহাব নজদি, এই মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদি সেই গাছটাকে কেটে ফেলল এবং যতগুলো ইসলামের নিশানি ছিল, নিদর্শন ছিল, সেগুলোকে শেষ করে ফেলল। বেরাদারানে ইসলাম, আর আকীদা সম্পর্কে এবং এর জুলম অত্যাচার সম্পর্কে দুররে মুখতারে এবং আরগামাতুন নাজদের ভিতরেও কিছু ঘটনা রয়েছে। কামা ওয়াকাআ ফি জামানিনা ফি আতবাই আব্দুল ওয়াহাব আল্লাযীনা খারাজু মিন নাজদ ওয়া তাকাল্লাবু আলাল হারামাইন ওয়া কানু ইয়ান্তাহিলুনা ইলাল হানাবিলা লাকিন্নাহুম i'taqadu annahum humul muslimuna ওয়া আন্না মান খালাফা i'taqadahum mushrikuna ওয়াস্তাবাহু বিযালিকা কাতলা আহলি সুন্নাহ ওয়া কাতলা উলামাইহিম হাত্তা কাসারাল্লাহু শাওকাতাহুম ওয়া খাররাবা বিলাদাহুম ওয়া জাফারা বিহিম আসাকিরাল মুসলিমিনা আলামা 233 ওয়া 200 ওয়া আলফিন। দুররে মুখতারের লেখক লিখছেন যে আমাদের যুগে সংগঠিত হয়েছিল আব্দুল ওয়াহাব নজদির অনুসারী, আব্দুল ওয়াহাব নজদির অনুসারী এরা নজদ দেশ থেকে বের হলো। ওয়াতাগাল্লাবু আলাল হারামাইন, এবং মক্কা মদিনাতে আধিপত্য লাভ করলো। ওয়া কানু ইয়ান্তাহিলুনা ইলাল হানাবিলা, তারা নিজেকে দাবিদার করত হাম্বলি মাযহাবের। লাকিন্নাহুম ইতাকাদু আন্নাহুম, কিন্তু তাদের ইতেকাদ হচ্ছে যে আমরাই হচ্ছি শুধু মুসলমান। ওয়া আন্না মান খালাফা ইতাকাদাহুম মুশরিকুনা, আর আমাদের আকীদার যত খেলাফ রয়েছে সবাই হচ্ছে মুশরিক। ওয়াস্তাবাহু বিযালিকা কাতলা আহলি সুন্নাহ, এই কারণে আহলে সুন্নাত ওয়াল জামাতের হত্যা সে জায়েজ মনে করত। ওয়া কাতলা উলামাইহিম, এবং অসংখ্য উলামায়ে কেরামকে হত্যা করেছে, শেষ করেছে, জবাই করে দিয়েছে। হাত্তা কাসারাল্লাহ, এবং আল্লাহ শাওকাতাহুম, এবং আল্লাহ তাআলা তার শক্তিকে ধ্বংস করলেন। ওয়া খাররাবা বিলাদাহুম, আর তাকে দেশ থেকে বিতাড়িত করলেন। ওয়া জাফারা বিহিম আসাকিরাল মুসলিমিন, এবং মুসলমান লস্করকে কামিয়াবি দান করলেন। আমা 233 ওয়া 200 ওয়া আলফিন, এই ঘটনাটা ঘটেছিল 1233 হিজরিতে। 1233 হিজরিতে মক্কা মদিনার ওপরে যখন এই ইবনে সউদকে সঙ্গে নিয়ে হামলা করে, আক্রমণ করে, সে আক্রমণে এই শিকাস্ত লাভ করেছিল, সেই পস্ত হয়েছিল, মুসলমান যোদ্ধারা জয় লাভ করেছিলেন। কিন্তু দ্বিতীয়বার যখন আবার লস্কর নিয়ে, সৈন্যবাহিনী নিয়ে আবার মক্কা মদিনার ওপরে যখন আক্রমণ করলো, সে জয় লাভ করে গেল। এখন ওই আহলে সৌদের শাসন রয়েছে মক্কা মদিনাতে। যে আহলে সৌদ এই আবুল হুসেন মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির ইশারাতে কাজ করত, তার কথার উপরে চলত। এরই সাহারা নিয়ে, এরই সাহারা নিয়ে সারা পৃথিবীতে নিজের দলকে পৌঁছে দিয়েছে এবং নিজের বইপত্রকে পৌঁছে দিয়েছে, প্রত্যেক জায়গাতে মসজিদ তৈরি করে দিয়েছে। কারণ এর হাতে ছিল সম্পদ, এর হাতে ছিল টাকা পয়সা, ইবনে সৌদের হাতে। ই দেখছে যদি একে হাতে না নিতে পারি, তাহলে সারা পৃথিবীতে নিজের দলকে আমি প্রসারিত করতে পারবো না, নিজের আকীদাকে সব জায়গাতে পৌঁছাতে পারবো না। এই কারণে ইবনে সৌদের সাহারা নিয়ে আর তার টাকা পয়সা নিয়ে নিজের আকীদাকে বিশ্বেতে ছড়ানোর চেষ্টা করেছিল। বেরাদারানে ইসলাম, যারা কমজোর আকীদার ছিল, তারা তার জালে ফেঁসে গেল, তার জালে ফেঁসে গেল। কারণ যে ইবনে সৌদের কাছে সমস্ত পৃথিবীর মুসলমানদের টাকা যে ওখানে যায় হজের মাসে এবং উমরার সমাতে তার কাছে জমা, গরিবের পিছে খরচ না করে ইসলামের আকীদাকে বরবাদ করানোর পিছনে খরচ করেছে, ইসলামের ইমানকে, মুসলমানদের ইমানকে নষ্ট করার পিছনে সেই টাকাকে খরচ করিয়েছে। বেরাদারানে ইসলাম, এই করে সেই নিজেকে প্রত্যেক জায়গাতে প্রচার করেছে এবং মক্কাবাসীকে ধোঁকা দিয়েছে হাম্বলি বলে, হাম্বলি বলে মক্কাবাসীকে ধোঁকা দিয়েছে। কারণ মক্কার লোক জায়গা দিত না কোনো গায়র মুকাল্লিদ লামাজহাবিকে, কোনো ফারাজিকে জায়গা দিত না। তখনই এই আবুল হুসেন মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি নিজেকে হাম্বলি বলল যে আমি হাম্বলি মজহাবের অনুসারী। যেহেতু এই মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি ইমাম মানাকে শিরক বলে, ইমাম মানাকে শিরক বলে, কিন্তু সেই সমাতে গোপনে রেখেছিল আর হাম্বলি মাযহাবের অনুসারী বলতো, এই বলে এখানে নিজের আকীদাকে প্রচার করেছিল। কিন্তু এখন প্রকাশ্যে বলছে, আমি কোনো আকীদা, আমি কোনো ইমাম মানি না, ইমাম মানা হচ্ছে শিরক। বেরাদারানে ইসলাম, সাইফুল জব্বারে এর জুলম অত্যাচার অনেক রয়েছে। মক্কা মুকাররমা এবং মদিনা তৈয়বার বেগুনাহ নিষ্পাপদেরকে বিনা কোনো কারণে তাদেরকে হত্যা করে দিয়েছে। হারমাইন শরীফাইনের মেয়েদের সঙ্গে জেনা করেছে, ব্যভিচারী করেছে। মক্কা মদিনার মেয়েদের সঙ্গে কত না খারাপ আচার ব্যবহার করেছে, তাদেরকে গোলাম বানিয়েছে, দাসী বানিয়েছে। সাদাতে কেরাম, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের যারা আওলাদ রয়েছে, বংশধর, তাদেরকে হত্যা করেছে। মসজিদে নববী, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মসজিদে নববীতে যে সওয়াব ছিল নামাজ পড়ার জন্য, জায়নামাজ, সেগুলোকেও আবুল হুসেন মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি উঠিয়ে নিয়ে গেছে। মসজিদে নববী থেকে উজু করার যে বদনা ছিল, সেগুলোকেও উঠিয়ে সেই নজদ দেশ নিয়ে গিয়েছিল। বেরাদরানে ইসলাম, আহলে বাইতে এজামের কবরের ওপরে অত্যাচার। আরে ইয়াজিদ, কুখ্যাত ইয়াজিদ তো জিন্দা আহলে বাইতকে সাতালছে, তাদেরকে কষ্ট দিয়েছে, আঘাত দিয়েছে, কিন্তু মরার পরেও, শহীদ হয়ে যাওয়ার পরেও, ইন্তেকালের পরে কবরে যে আঘাত পৌঁছেছে, যে কষ্ট দিয়েছে, তার নাম হচ্ছে আবুল হুসেন মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি। মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি কবরে পর্যন্ত তাদেরকে আঘাত করেছে এবং তাদেরকে কষ্ট দিয়েছে। বেরাদরানে ইসলাম, গুম্বাদে খাজরা, নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম যে গুম্বাদে খাজরার নিচে আরাম করছেন, সে গুম্বাদে খাজরাকেও ভাঙার চেষ্টা করেছিল, ভাঙার চেষ্টা করেছিল, কিন্তু রব্বুল আলামিনের রহম করম হলো, মেহেরবানি হলো, ওইখানে একটি কালো অন্ধকার সাপকে পাঠিয়ে দিলেন হিফাজতের জন্য। আর সেই সাপের মুখ দিয়ে এমন আগুন বের হতো যে কোনো আবুল হুসেন মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদির কোনো সৈন্য ওই জায়গাতে পৌঁছাইতে পারেনি, তার কোনো লোক পৌঁছাইতে পারেনি, আহলে সউদের কোনো লোক ওই জায়গাতে পৌঁছাইতে পারেনি। বেরাদারানে ইসলাম, তো নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উম্মতদেরকে যে আবুল হুসেন মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি কষ্ট দিয়েছে, এই কষ্ট বলতে গিয়ে নিজের সিনা পর্যন্ত কেঁপে যায়, নিজের বুক থরথর করে, যাহা কষ্ট দিয়েছে। আমরা জানি কুখ্যাত ইয়াজিদের ব্যাপারে, ইমামে হুসাইনকে আঘাত করেছে, ইমামে হুসাইনকে শহীদ করেছে, হযরতে আবুল কাসিমকে শহীদ করেছে, হযরতে আব্বাসকে শহীদ করেছে এবং হযরতে জাইনাবকে কষ্ট দিয়েছে, হযরতে সাকিনাকে কষ্ট দিয়েছে। আমরা জানি সে হচ্ছে কুখ্যাত ইয়াজিদ, অপবিত্র ইয়াজিদ, মালউন ইয়াজিদ। তার থেকেও যে বেশি কষ্ট দিয়েছে তার নাম হচ্ছে আবুল হাসান মুহাম্মদ বিন আব্দুল ওয়াহাব নজদি। আজকে তার এরা অনুসরণ করে, এরা তার অনুসারী হয়ে আর ইসলামের ওপরে যারা চলে, আহলে সুন্নাত ওয়াল জামাতের ওপরে যারা চলে, তাদেরকে অত্যাচার করে, তাদেরকে কটাক্ষ করে, তাদের ব্যাপারে কূটনীতি করে। বেরাদারানে ইসলাম, আল্লাহ তাআলা এই সব ফিতনা থেকে আমাদের সকল আহলে সুন্নাত ওয়াল জামাতকে যেন বাঁচিয়ে রাখে। আজকে এখানেই নিজের বক্তব্য শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। একবার জনগণ দেখিয়ে দাও।